গ্রামের সৌন্দর্য এবং আলো বাতাস পৃথিবীর কোনো জায়গায় আপনি কোনো জায়গায় গিয়ে শান্তি পাবেন না, একমাত্র গ্রামে গিয়ে শান্তি পাবেন। গ্রামের শান্তিটাই আলাদা, আলাদা একটা শান্তি অনুভব করা যায়। চারিদিকে নুরানি বাতাস, চারিদিকে আনন্দ। আর ঢাকা শহরে আছে শুধু বিল্ডিং আর বিল্ডিং, কোনো আলো বাতাসের কোনো মজা নাই, কোনো আলো বাতাসের কোনো ঘ্রাণ নাই। চারিদিকে খালি ছাড় দেয়াল, মানে যেখানে যে দিকে তাকান আপনি শুধু বিল্ডিং আর বিল্ডিং, ঘন পরিবেশ। গ্রামের যে পরিবেশ খুবই আনন্দ লাগে। মাঝে মধ্যে গ্রামে আসি, দেখতে পাই অনেক রকমের দৃশ্য, যেটা দেখে আনন্দিত হই, মজা লাগে, ভালো লাগে, শান্তি লাগে, অন্তরে শান্তি লাগে। আমরা আসছি এখন বর্তমানে চন্দনাইশে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে সুপারি বাগান, খুব সুন্দর জায়গা, অনেক ভালো লাগছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক দিন যাবৎ অনেক দিন যাবৎ মনে করেন গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে না, তাই ভাবলাম একটু আপনাদেরকে দৃশ্যটা দেখাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটা হচ্ছে পুকুর, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আমার পিছনেও এই যে দেখেন বিল আর বিল, চারিদিকে বিল, খুব সুন্দর জায়গা, অনেক মজাদার, অনেক সুন্দর, অনেক জায়গা খুব সুন্দর, অনেক ভালো লাগে, শান্তি লাগে। তো এখান আমরা চলে যাব কিছুক্ষণ পরে, আমরা আসছি একটা কাজে। তো এখানে হচ্ছে আমার গাড়ি। আর দেখেন গ্রামের কি সুন্দর সুন্দর জায়গা, দেখতে পাচ্ছেন কি সুন্দর রোড, যেমন রোড তেমন জায়গা, চারিদিকে খালি আর ও আহ কি শান্তি। এই যে আমি এখানে বসে আছি, একটু এখানে বসে আছি, খুবই আরাম লাগতেছে, খুব সুন্দর একটি জায়গা। গ্রামের মধ্যে মাঝে মধ্যে আসবেন, গ্রাম আপনাদের যার যার স্থান, যেখানেই আপনাদের জন্মস্থান সেখানেই আসবেন, একটু আনন্দ করবেন, বউ ফোলাফান নিয়ে একটু আলো বাতাস, গ্রামের আলো বাতাস সৌন্দর্য উপভোগ করবেন। দেখবেন আপনাদের মনটা অনেক ভালো লাগবে, অনেক মনটা ফ্রেশ লাগবে। হ্যাঁ, তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই। তো আজকে ভাবলাম এখানে এসে আপনাদের সাথে একটু কথা বলি বা একটু যে আনন্দ আনন্দটা ভোগ করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।